Cocaine in my nose, got rose in my cup though. Shawty climbing my pole, she got me locked in on cup though. Cocaine in my nose, got rose in my cup though. Shawty climbing my pole, she got me locked in on cup though. Shawty climbing my pole, she got me locked in on cup though.
Hello guys, welcome to my channel. আমি জানি আমি কিন্তু অনেক দিন পর আজকের ভিডিওটা ছেড়েছি। আমি জানি না ভাই এই ভিডিওটাতে কীরকম তোমরা রেসপন্স দাও, বাট এই ভিডিওতে আমি একটা ধামাকা লেভেলের গেম তোমাদের দেখাতে যাচ্ছি। সে কারণে আমি কিন্তু Indian bike driving 3D গেমটা ছেড়ে নতুন একটা গেমে ঢুকে পড়েছি। কেননা গাইস এই গেমটা ওই গেমটা থেকেও মারাত্মক লেভেলের গেম। দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই গেমটা। গেমটার নাম আমি তোমাদের লাস্টে বলে দিব, আগে তোমরা দেখো যে ভাই গেমের ভিতর কী কী জিনিস দিয়েছে। এখানে আমাদের সামনে যে টিভিটা দিয়েছে, তুমি তোমাদের চাইলে টিভিটা তোমাদের চালাতে পারো গাইস। মানে তুমি জাস্ট সোফায় বসে বসে তুমি টিভি দেখতে পারো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারো, তোমাদের কোনো গান ভালো লেগেছে সে গানটা চালিয়েও তোমরা দেখতে পারো, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, আমার থেকে ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এটা লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে কি জানো, আমাদের কান্ট্রিতে একটা নতুন হরর গেম এসেছিলো, সেই হরর গেমের এই ভিডিওটা আমার চ্যানেলের একটা ভিডিও আমি জাস্ট এখন ছেড়ে এখন যাচ্ছি। ভাই দেখো বারান্দাটা কি জোস লেভেলের, আর বাইরে কিন্তু রাখা আছে আমার থার গাড়ি, সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো ভাই জোস লেভেলে যাচ্ছি। এখন কিন্তু এটার এখান থেকে ড্রেস আপ আমি চেঞ্জ করতে পারবো ইচ্ছে করলে, বাট ভাই এখানে অনেক কিছু ভাই তুমি ড্রেস আপ চেঞ্জ করতে পারো, শুধু এরকম না একটা দুটো আছে, তো অনেক আছে ভাই, তোমরা দেখে দেখে চেঞ্জ করে নেবে। আর আমি আমার গলায় একটা ওটা কি বলে ভাই, উড়না বলে না কি বলে জানি না, এটা ঝুলে নিলাম। আর এখানে কিন্তু আমুল বাটারের একটা বক্স রয়েছে, সেটা আমি খাবো না, তোমরা চাইলে তোমরা গিয়ে খেয়ে আসতে পারো। এখন এর পাশে একটা রুম রয়েছে, যে রুমে আমার কম্পিউটার, এই কম্পিউটার পাশে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার কম্পিউটার। তোমরা চাইলে কিন্তু তোমরা এখানে এসে কম্পিউটারটা দেখতে পারো। আর দেখো ভাই এটা গ্রাফিক্স এতটাই মারাত্মক লেভেলের, এটা যখন দরজাটা খুলে না তখন দেখো হাতটা সামনের দিকে এগিয়ে দরজাটা খুলে। তবে গ্রাফিক্সটা আমার অনেক ভালো লেগেছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 থেকে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বিশাল বড় গ্যারেজ আছে আমাদের, যেটা কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-তে নেই। তো এই দেখো গাইস, এই হচ্ছে আমাদের থার, আর এর পাশে হচ্ছে বুলেট। এই দুটো হচ্ছে আমাদের পুরোপুরি ভাই দিয়ে দিয়েছে গেম থেকে, বিশ্বাস করতে পারছো গাইস? আর এই দেখো জল চলে এসেছে, আমরা আমাদের পুকুরে, পুকুর না ভাই সুইমিং পুলে স্নান টান সেরে নিলাম। আর এখানে কিন্তু আমাদের একটা কুকুর অলরেডি এখানে সবসময় থাকবে, যেটার নাম হচ্ছে জ্যাকি। আমি এটার নাম রেখেছি জ্যাকি। এই জ্যাকি এখন বসে পড়, আমি যাচ্ছি ওদেরকে গিয়ে দেখিয়ে আসি। তবে জ্যাকিকে কিন্তু বসিয়ে আসলাম, কারণ জ্যাকি কিন্তু যদি আমার সাথে চলে না তাহলে ভাই আমাকে পুরো পাগল বানিয়ে দিবে।
এখানে কিন্তু একটা ভলিবল খেলার জন্য বাস্কেট রয়েছে, মানে কি বলে এটাকে ভাই আমার ঠিক জানা নেই, সেজন্য বলে দিলাম ভলিবল বাস্কেট। আর পাশে কিন্তু আমার জিম, এই শরীরটা কিন্তু এভাবে এভাবে হয়নি গাইস, জিম করে ভাই এ দেখতেই পাচ্ছ হেলিকপ্টার গাইস, কি জোস লেভেলের। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি হেলিকপ্টারটা স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ হেলিকপ্টারটা এখন আমি চলে যাব উপরের দিকে, আর দেখবো ভাই উপর থেকে আমাদের এই প্রাণের শহরটা কতটা দেখা যায়। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেকটা উপরে চলে এসেছি, আর আমাদের যে ঘরটা কিন্তু অনেক ছোটো দেখা যাচ্ছে উপরের থেকে। এখন আমি নিচেও চলে এসেছি, এখন জাস্ট আমি নিচের দিকে নেমে যাব। আর ভাই যেটা তোমাদের বলছিলাম এই গেমটা কিন্তু ভাই আমার থেকে অনেক জোস লেভেলের লাগে। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দিব একটা ভিডিওর মাধ্যমে যে এই গেমে কী কী জিনিস এটাতে অ্যাড আছে বা কী কী করা যায় না করা যায় সব তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস রাস্তায় কিন্তু ভাই সব প্রকারের ভাই গাড়ি তুমি রাস্তায় পেয়ে যাবে, যেটা বাইক ড্রাইভিং 3-তে নেই, কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ট্রাকের ভাই স্টাইলটা পুরোপুরি আমাদের কান্ট্রি থেকে দেখে দেখে নেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বুলেটটা কিন্তু এখানে আমি বাসের সামনে রেখে দিলাম, কারণ ভাই আমার বাস চালানো অনেক ইচ্ছে, তো জাস্ট বাসটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এখন বাস চালিয়ে আমি চলে যাব অনেক দূর, কেননা সামনে আমাকে ভাই প্যাসেঞ্জার নিতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ ভাই বাসের ড্রাইভার কিন্তু পুরোপুরি কিন্তু বাসে ওঠার জন্য অবস্থা খারাপ করে দিয়েছে ভাই। তাড়াতাড়ি করে বাসটা নিয়ে আসলাম। এখানে দেখো তোমাদের এখানে দিয়ে দিয়েছে বিশাল বড় একটা ম্যাপ, যে ম্যাপটা দিয়ে তোমরা তোমাদের যেখানে তোমাদের গন্তব্য সেখানে তোমরা গন্তব্য ডেস্টিনেশন সেট করতে পারবে, ঠিক আছে? তো ভাই বাসটা কিন্তু অনেক স্লোলি চলে। আর আজকের এই ফার্স্ট গেম প্লেটা আমি যেহেতু সব কিছু দেখাতে চাই সেহেতু ভাই ওকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিলাম। যেহেতু ভাই আজকের গেম প্লেতে আমি সব কিছু দেখাতে চাই সেহেতু ভাই স্লোলি কোনো জিনিস নিলে আমার হবে না। তো ভাই বাইকটাও কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছে, বাট ভাই এই গাড়িটা তো ভাই পুরো জোস দেখতে। আর ভাই দেখতে পাচ্ছ ভাই যখন আমি ভাই বাইক বলো বা গাড়ি বলো যখন মানে একটু সাইড করে এনে ব্রেক করি না, তখন কি সুন্দর করে ভাই পিছন থেকে ধোঁয়া বেরোয়, মানে ভাই সেই লাগে ভাই, কি বলবো তোমাদের। তো এখন এই গাড়িটা নিয়ে আমি যখনই যাবো, আর ভাই পাশে একটা জলের দোকান না, আমার ভাই জলের পিপাসা লেগেছে, আমি একটু জল খেয়ে আসি। দেখতে পাচ্ছ ভাই পুরো ধোঁয়া রাস্তায় পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন জল ভাই জলের দোকান তো বন্ধ আছে, তো অন্য কিছু মনে করে না কিন্তু আমি জল খেতে এখানে এসেছি, ঠিক আছে? এখন ভাই ভাই খোল না কেউ, ও ভাই এটা নাইট তো ভাই রাতে শুধু জল খাওয়া যাবে, এখন জল খাওয়া যাবে না। তো ভাই এখন রাতে বসে থেকে লাভ নেই। আর আমার কাছে যে গান আছে সেই গানটা দিয়ে কিন্তু আমি মানুষদের মেরে মেরে দেখছি আসলে মানুষ মরছে কিনা। অলরেডি কিন্তু ভাই দুজনকে মেরে দিয়েছি, আর আমার পিছনে একটা স্টার লেগে গিয়েছে গাইস। ভাই পুলিশও চলে এসেছে, গাড়ি পুরোপুরি ভাই আমাদের দেশের মতো গাড়ি। আরে ভাই কি করে দিয়েছে ভাই। ও ভাই পুলিশ কিভাবে মারছে ভাই, পুরো চিংগাম স্যারের মতো ভাই। চিংগাম স্যারের ডায়লগটা দিলে সবচেয়ে বেশি সেরা লাগতো। তো ভাই একটাকে মেরে ভাই আমি এখান থেকে পালাচ্ছি, কেননা ভাই শুধু শুধু ভাই বেশি বেশি স্টার খাওয়ানো আমার দরকার নেই। আমি জাস্ট পুলিশের গাড়ি নিয়ে এখান থেকে চলে গেলাম। তো ভাই পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি আমি একটা সুন্দর পার্ক ভিতরে ঢুকে গিয়েছি, যেরকম পার্ক কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভারতে নেই। আর দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি রেখে এখন আমরা স্নাইপার নিয়ে চলে আসলাম একটা মানুষকে মেরে দেওয়ার জন্য। তবে আবার কিন্তু আমার একটা ইসে লেগে গিয়েছে। এখন ভাই অটোওয়ালাকে ভাই মেরে ভাই পুরা গাড়ি থেকে নেমে দিলাম। ও ভাই পুলিশ ভাই এগুলো এরকম কেন ভাই? আমাদের এখানে তো ভাই কোনো কিছু হলে মানে পুলিশ আসতে মিনিমাম 1 ঘন্টা চলে যায়, এখানে তো পুলিশ সাথে সাথে চলে আসে ভাই। পুলিশ ভাই আমার পিছনে যেহেতু ছাড়ছে না, সেহেতু পুলিশ থেকে বাঁচার জন্য আমি একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। ও ভাই হরর হাউস, তাহলে কি এটাই গ্র্যানির হাউস নাকি? তবে আমার কিন্তু অনেকটা বেশি ভয় করছে ভিতরে। বা এটা কি সামনে, এটা কি? OMG ভাই লায়ন আমাদের গেমে। ও ভাই আমাকে দেখে ফেলেছে ভাই, আমাকে দেখে ফেলে যদি ভাই আমাকে ও সামনে পায় না, আমাকে পুরো চিড়ে চিড়ে রেখে দিবে। আমি ঘরের ভিতর চলে এসেছি, এখন মনে হয় আসতে পারবে না। ও ভাই ঘরের সামনে আসতে পারে না ভাই, ঘর দেখছে না কি দেখেছে ভাই, পুরো ভয়ে পালিয়ে গেছে। এখন ভাই এটার মাথায় না আমি একটা দিব। ও ভাই কিচ্ছু হচ্ছে না তো এটা দিয়ে। আচ্ছা এটা দিয়ে দেখি তো কিছু হচ্ছে কি না। ও ভাই এটা মারাতে তো ওর ভালোই ড্যামেজ পড়ছে, ও কিন্তু এখন চলে গেছে। আর আমি আমার হাতে নিলাম ডান্ডা, কারণ গাইস যে কোনো সময় গ্র্যানির ডান্ডা নিয়ে আমার সামনে আসতে পারে, সে কারণে কিন্তু খুবই কেয়ারফুলিভাবে আমরা উপরের দিকে উঠছি। যখনই গ্র্যানি আসবে তখনই গ্র্যানির ওই জায়গায় মেরে গ্র্যানিকে অজ্ঞান করে দিব। তো আমি কিন্তু এখন মোটামুটি ভাই ছাদে উঠে গিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ ছাদ থেকে কিন্তু ভাই মোটামুটি জঙ্গলটা ভালোই লাগে, বাট ভাই জঙ্গলে মনে হচ্ছে রাত্রেবেলা ভূত আসতে পারে। ও ভাই আমি অটোটা জাস্ট এভাবে ফুটালাম, অটো ফুটালেও কি স্টার লেগে যায়? OMG guys গাড়ি ফুটলে, ও ভাই পুলিশ তো চলে এসছে। ভাই পুলিশ কি গ্র্যানি হাউস থেকে এসলো নাকি? তো ভাই এই পুলিশকে মেরে লাভ নেই ভাই, পুলিশকে রেখে ভাই আমি তাড়াতাড়ি করে দৌড়ে পালালাম। আর সামনে লায়ন পড়েছে, মানে সিংহ পড়েছে, সিংহকেও মেরে দিয়েছি গাইজ। এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা তোমাদের নিজের ইচ্ছা মতো চিট কোড এখান থেকে নিয়ে তোমরা বিভিন্ন কিছু স্পন করতে পারো। তো আমি একটা গাড়ির চিট কোড দেখে নিলাম, একটা গাড়ি এখান থেকে স্পন করে নেবো, ঠিক আছে? মানে তোমরা ফোনে গেলেই জাস্ট সেকেন্ড নাম্বারে যে চিট কোডের অপশানটা আছে ওখানে টিপ দিলে সব চিট কোড চলে আসবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু একটা গাড়ি নিয়ে নিয়েছি, এই সেকেন্ড নাম্বার চিট কোডের অপশানটা, ঠিক আছে? তো গাড়িটা এখন জাস্ট উঠে পড়বো গাইস। গাড়িটা কিন্তু ভাই মোটামুটি ভাই এখানে ভাই যতগুলো গাড়ি আছে যত কিছু আছে সবগুলো ভাই আমাদের ইন্ডিয়া থেকে হুবহু করে বানানো হয়েছে, ঠিক আছে? সে কারণে কিন্তু আমার থেকে গেমটা বিশেষ এই কারণে অনেক বেশি ভালো লেগেছে। একটা মানুষকে মেরেও দিয়েছি, জানি না এখন পুলিশ মেবি আমার পিছনে পড়ে গেছে, তাড়াতাড়ি করে ভাগছি গাইস, এখন এখানে দাঁড়ানোর কোনো সময় নেই। আর ভাই গাড়িটা অনেকক্ষণ চালানোর পর অনেক বোর হয়ে গিয়েছি, কেননা গাইস আজকে অনেক কিছু যেহেতু দেখবো। তো এখানে 312 দিয়ে আমি নিয়ে আসবো থার, এটাই হচ্ছে এটা চিটকুট, ঠিক আছে? এখন ভাই আমার অনেকগুলো চিটকুট দেখা হয়নি, আমি আর একটা চিটকুট দেখবো। আচ্ছা আরও কয়েকটা চিটকুট দেখি তো, সেকেন্ড নাম্বারটা ক্লিক করে এখন ভিতর দিকে ভাই এটা কি 999 কি ভাই সবার নিচে? ভাই 999টা দিলে কি কোনো বড় বড় জাহাজ টাহাজ বা কিছু আসবে নাকি? 999 দিয়ে দেখি তো। ও ভাই কী হচ্ছে? ও ভাই 999 দেওয়াতে আশেপাশে যত গাড়ি তুমি দেখতে পাচ্ছ গাইস সকল গাড়ি কিন্তু ফুটে গেছে। আর ভাই গাড়ি ফুটার সাথে সাথে ভাই 5টা স্টার লেগে গেছে।
আমাকে ভাই যেভাবে হোক ভাই এখান থেকে তাড়াতাড়ি করে পাওয়া লাগে। দেখতে পাচ্ছ ভাই আমার গাড়ির পিছনে দুটো পুলিশের গাড়ি, সামনে একটা পুলিশের গাড়ি, ভাই নিজেকে অনেক সেলিব্রিটি সেলিব্রিটি মনে হলো, তাই না? তো এখন ভাই দেখতে পাচ্ছ আমার গাড়ির চাকা পুরোপুরি লিক করে দিয়েছে। যেভাবে হোক আমার এই থারটা নিয়ে এখান থেকে অনেকটা দূর যেতে হবে, নাহলে কিন্তু পুলিশরা আমাকে মেরে তক্তা ফাটিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার থারের যে স্পিড ভাই অনেক প্রচুর লেভেলের স্পিডে আছি। জানি না ভাই কখন পুলিশ এসে আমাকে আবার মেরে দেয়, সে কারণে স্পিড আমি লোজ করবো না। তো ভাই অনেক গেলাম, কিন্তু মাত্র ভাই পুলিশের 3টা স্টার আমি মাত্র কম করতে পেরেছি, আর দুটো স্টার আছে। সে কারণে ভাই আমি উল্টো পথে হাঁটা শুরু করছি। জানি না ভাই এখানে গেছে ভাই এখানে মরুভূমি, ও ভাই সেনাবাহিনীদের ক্যাম্প এখানে। তাহলে তো এখানে ভাই কি পাবো তোমরা জানো, তোমরা বুঝে গেছো তো কি পাবো ভিতরে ভিতরে। ভাই এখানে তো ইয়ে থাকার কথা যুদ্ধ করার জন্য, এগুলো জানি কি জানি বলে যে ভাই যুদ্ধ করার সময় এগুলো যায় আস্তে আস্তে করে, আরে ভুলে গেলাম তো এগুলো। আবার এখানে তো হেলিকপ্টারও থাকার কথা, ভাই কিচ্ছু নেই। তাহলে কি ওরা 4 স্টার লাগার সাথে সাথে কি সবাই আমার পিছন পিছন পড়ে গেল নাকি? তবে আমি এখানে একটা কোড দিয়ে দিলাম 002003। তো এই কোড দিয়ে দেওয়ার পর এখন দেখো কী হয়, আমি আবার 999 দিয়ে দিলাম। এটার মানে হচ্ছে 999 মানে তোমরা জানোই, কারণ এখন সবাই আমার পিছনে পড়ে যাবে, আবার পুলিশের গাড়ি। আর যে কোড প্রথমে দুটো দিলাম না গাইস, এই দুটো কোড দিয়ে দৌড় অনেক তাড়াতাড়ি করতে পারবো। আর লাফ দিলে তো দেখতেই পাচ্ছ কতটা উঁচুতে উড়ি গাইস, এখন আমাকে কেউ ধরতে পারবে না। এখন গাইস আমি এইভাবে লাফিয়ে ঝুপিয়ে ভাই চলে যাব। দেখতে পাচ্ছ ভাই আমি কীভাবে দৌড়াচ্ছি ভাই, পুরো পুষ্পা লাগছে ভাই আমাকে। OMG guys, বান্দার অ্যাটিটিউডটা দেখো না গাইস, কি সুন্দর অ্যাটিটিউড ভাই, বলার বাইরে। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটা OMG guys, সেই ভাই সেই ভাই ভাই একটা জিনিস কি ভাই, উপরে উঠে যে ভাই মানে শ্যুট করা যায় সেটাই ভাই আমার থেকে বিন্দাস লেগেছে, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আমাদের কিন্তু ইয়েতে নেই, সেজন্য আমার ভালো লাগে না। তো আমি জানি না, তোমরা কমেন্টে জানাবে কোন গেমটা আমি খেলবো, তোমরা যেটা বলবো আমি সেটাই করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু উপরে উঠে একটা গাড়িকে ফার্স্টে মেরেছি, এখন দ্বিতীয় গাড়িকে সেমভাবে ওইভাবে মেরে দিয়েছি। এখন জাস্ট আবার লাফিয়ে ঝুপিয়ে লাফিয়ে ঝুপিয়ে ভাই কোনো রকম ভাই আমার বাড়ির উপরে উঠে পড়েছি। এখন আমি আমার ছাদের উপরে আছি গাইস। এখন আমার বাড়ির এখানে কোনো কাবজাব করা যাবে না, কেননা গাইস আমি এখন ভালো হয়ে গেছি, এখন স্নান টান করছি, স্নান করে এখন উঠে যাবো। দেখতে পাচ্ছ গাইস বাইরে কিন্তু অনেক সামনাটা, ও ভাই বাইরে এখনও পুলিশ আমার পিছন পিছন আছে, সে কারণে কিন্তু ভাই আমার ঘরের সামনে এখন থাকা যাবে না। কেননা গাইস পুলিশ যদি একবার বাড়ির ভিতরে ঢুকে পড়ে তাহলে ভাই আমার বাড়ির ভিতরে যে সকল লুকানো ভাই অর্থ সামগ্রী, যে সকল টাকা পয়সা আছে এগুলো সব পুলিশ নিয়ে যাবে, ঠিক আছে। আর এখন তোমাদের আমি নিব কোথায় জানো? এখন তোমাদের নিব আমি একটা খুবই সুন্দর জায়গায়, যেখানে তোমরা দেখতে পাবে নতুন নতুন অনেক গাড়ি এখানে পাবো, ঠিক আছে। এখানে আমরা এখন নতুন নতুন অনেক গাড়ি দেখবো, যে গাড়িগুলো আসলে অনেক জোস লেভেলের, আমি যেটা শুনেছি আমার সাবস্ক্রাইবারের থেকে, সে কারণে আমি এখানে চলে এসেছি। এখন জাস্ট ভিতরটা ঢুকবো আর তোমাদের দেখাবো ভিতরে কি কি আছে, ঠিক আছে। এখন ভাই দেখতে পাচ্ছ ভাই এত সুন্দর শুনেছি, কিন্তু ভাই এখানে তো গোল্ড কার, ভাই থারটা আমার লাগবে ভাই, কিন্তু থার তো নিতে পারবো না। এটা কি ভাই, এটা কি দিবে ফরচুনা? ও ভাই ফরচুনা দিয়ে দিল নাকি আমাদের?
ভাই এখানে বাইক টাইক সব কিছু নেওয়া যাবে, কিন্তু ভাই ফরচুনারটা জোর ছিল তো, গোল্ড গাড়িটা, এটা কোথায় গেল গাড়িটা? তাহলে কি ভাই আমাকে গাড়িটা দিয়ে দিল নাকি পুরো ফ্রিতে? কেন দিল আমাকে গাড়িটা পুরোপুরি ফ্রিতে? এখন কিন্তু আমি সেই ফরচুনার গাড়িটা নেওয়ার জন্য ওখানে যাচ্ছি। এখন ভাই এখানে যখনই আসছি ভাই, এখানে তো চারটে লোক ভাই, পাঁচ চারটে না ছটা ভাই, সবাই দাঁড়িয়ে। ও ভাই ফ্রিতে গাড়ি দিয়েছে এবং ফ্রিতে টাকা খরচ করে ভাই ওরা আমাকে অভিনন্দন দিচ্ছে গাড়ি কেনার জন্য। এ ভাই আমি তো গাড়িটা কিনিনি, এবার যেহেতু ভাই অভিনন্দন দিচ্ছে ভাই, ফ্রিতে দিচ্ছে ভাই, সেহেতু ওদের সাথে বেশি কথা বলে লাভ নেই। আমি সুন্দর ফরচুনা গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাই। দেখতে পাচ্ছ গাইস গাড়ির পিছন দিয়ে কি সুন্দর কালার ভাই, ধুয়ো বেরোচ্ছে ভাই, জোস লেগেছে ভাই গাড়িটা কিন্তু পুরোপুরি জোস। এরকম গাড়ি আমার মনে হয় না যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-তে আসতে পারে। ও ভাই কি জোস। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এই গাড়িটা নিয়ে আগে বাড়িতে যাবো, কেননা গাইস আমি চাই না এই গাড়ি দিয়ে কোনো ক্রাইম হয়ে যাক আর কোনো পুলিশ এসে আমার এই গাড়িটা ভেঙে দেখ। তো সেখানে কিন্তু আমি তাড়াতাড়ি করে এখন বাড়ির সামনে চলে এসেছি। এখন জাস্ট ব্রেক করবো। ও ভাই কত বড় ছিল ধুয়োটা, তোমরা দেখেছিলে? তো এখন জাস্ট আমার দরজাটা খুলে গেছে অটোমেটিক, বা এগুলো সব অটোমেটিক হয়, ঠিক আছে। এখন জাস্ট আমি এটা ঢুকিয়ে দিব, গ্যারেজের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এখন চলে যাব আমি থার্ডটা আনতে, ঠিক আছে। এখন গাইস থার্ডটা আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি জানো, এখন একটা জায়গা আছে, এই জায়গাটায় যেখানে তুমি তোমার যে সকল গাড়ি তোমার বাইক হতে শুরু করে এখানে গিয়ে তুমি মডিফাই করতে পারো, চাকা বড় বা কালার টালার সব কিছু মডিফাই করতে পারো। আমি একটু নিজের ইচ্ছে মতো মডিফাইটা করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, নিজের পছন্দ মতো। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু মডিফাই করে নিয়ে এসেছি। তো এটা আমি আমার থেকে যেরকম ভালো লেগেছে ওরকম করেছি। এবার তোমাদের থেকে ভাই যেরকম ভালো লাগে তোমরা ওরকমই করো, আমার মতো করতে হবে তা কিন্তু কোনো কথা নেই। তো দেখতে পাচ্ছ গাইস এখানে তুমি তোমার গাড়ি মডিফাই করতে পারো ভাই, এটা কোনো মানে অসাধারণ ব্যাপার ভাই। আমি জানি না তোমাদের কাছে কেমন লেগেছে। আর এই নতুন গেমটা নিয়ে তোমরা যদি চাও সেকেন্ড পার্ট আনার জন্য তাহলে তোমরা কমেন্টে জানাবে। আর অনেকদিন পর যেহেতু নিয়ে এসেছি ভিডিও, সেহেতু কীরকম হয়েছে সেটাও তোমরা জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু এখন গাড়িটা আস্তে আস্তে করে ভিতর দিকে ঢুকিয়ে রাখছি, কেননা আমার কিন্তু আরেকটা গাড়ি অলরেডি ভিতরে আছে, সে কারণে আমি এটাও ভিতরে ঢুকিয়ে রাখছি। গাড়িটা দেখতে না ভাই পুরো মাফিয়া মাফিয়া লাগছে আমার গাড়িটা দেখতে। বাই the way তোমাদের গেমটার নামটা বলাই তো হয়নি, Indian theft auto. এটা লিখেই যখন তোমরা প্লে স্টোরে সার্চ মারবে তখনই তোমাদের সামনে গেমটা চলে আসবে। তো কী করছো, তাড়াতাড়ি গিয়ে সার্চ মারো আর গেমটা ডাউনলোড করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো আজকের জন্য tata, good bye, see you tomorrow again.